শোধন কসাই মাছ কাটত, আর মাছ কাটার পর ওজন মাপার জন্য পাল্লার এক পাশে রাখত, আর অন্য এক পাশে ভারের জন্য রাখত শালগ্রাম ভগবানকে। তারপর একদিন হঠাৎ করে এক সাধু দেখল আর রাম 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 বলে মুখে হাত দিয়ে গিয়ে বলল, শালগ্রাম শিলা দিয়ে তুমি মাছের ওজন দিচ্ছ, জানো তুমি কত বড় অপরাধ করছো? এটা দাও আমাকে। বেচারা শোধন কসাই অনেক ভোলা, বলে আমি তো জানি না, নিন ভগবানকে। শোধন কসাই বলে, আমার কাছে তো কোনো ভালো আসন নেই, আমি কোথায় রাখবো? সব জায়গায় মাছ মাংস রক্তাক্ত, তাই আমি প্রতিদিন পাল্লার এই দিক ধুয়ে রাখি। দুই কাজ একসাথে হয়ে যায়, ভগবানের আসনও হয়ে যায়, মাছও মাপা হয়ে যায়। সাধু বলে, রাম রাম রাম, ঠাকুর দিয়ে তুমি মাছ তুলছো? সাধু ঠাকুরকে নিয়ে গিয়ে ফুল চন্দন দিয়ে আসন দিয়ে পঞ্চামৃত অভিষেক করে চন্দন দিয়ে সিংহাসনে বসিয়ে তুলসীর মালা পরিয়ে ভগবানের চারপাশ সুন্দর করে সাজিয়ে দিল। নৈবেদ্য 56 প্রকার ভোগ দিয়ে ভগবানকে বলল, এখন আপনি প্রসন্ন প্রভু। কোথায় আপনি এক কসাইয়ের কাছে মাছ মাংস অপবিত্র স্থানে ছিলেন, এখন আপনি বড় সুন্দর স্থানে থাকুন। তারপর ঠাকুরজি স্বপ্নের মধ্যে সাধুর কাছে আসলেন আর কান্না করছেন। সাধু বলল, কি হলো ভগবান? ভগবান বলল, আমাকে আবার শোধন কসাইয়ের কাছে রেখে আসো। সাধু বলে, হায় হায়, এত অপবিত্র স্থানে আপনি কি করবেন? ওখানে আপনার কি সুখ আছে? ঠাকুরজি বলে, জানি না কেন, কিন্তু ও এত সাদাসিধা ভোলা ভালা, ওর সাধনা আমার অনেক ভালো লাগে। যখন ও পাল্লা তুলতো আর পাল্লার দুপাশ দুলতো, আমার অনেক ভালো লাগতো। আমাকে ওখানেই ছেড়ে এসো। সাধু বলে, হায় হায় ভগবান, আমি তোমার জন্য এত কিছু করলাম, কিন্তু আপনার তো ওখানেই ভালো লাগে। বলল, ঠিক আছে। তখন সাধু শিলা নিয়ে আবার শোধন কসাইয়ের কাছে গেল। শোধন কসাই দেখে তাড়াতাড়ি এসে হাত জোড় করে বলে, হে ভগবান, আমি কি অপরাধ করেছি? আমাকে দণ্ড দিবেন না। সাধু বলল, দণ্ড দিতে আসেনি ভাই, তোমার ভক্তির স্মরণ করতে আসছে। বড় বড় লোকেরা ভগবানকে সিংহাসনে বসায় ফুল চন্দন ঢেলে, কিন্তু তোমার মতো সাধারণ কসাই, যার কাছে সবকিছু ন্যূনতম, তার পবিত্রতার আদালত, তোমার সরল চিত্ত নির্লিপ্ত ভক্তিতেই ভগবান আনন্দ পান। নাও ভগবানকে রাখো, তুমি ক্ষমা পেয়েছ। তখন শোধন কসাইয়ের হৃদয় ভারী হয়ে কেঁদে উঠল। সে বলল, হে ভগবান, আপনার করুণা দেখে আমি ধন্য। আমার আচরণ ভুল ছিল। আমি ভাবতাম যে পবিত্রতা শুধু বিশুদ্ধ আসনেই হয়। আজ থেকে আমি আমার কাজে ভক্তি রাখব। আমি আমার কাজকেই ভগবানকে নিবেদিত করব। তখন শালগ্রাম মৃদু হাসল। কোনো বড় প্রতিশ্রুতি চেয়ে নয়, শুধুই কসাইয়ের দয়া আর সরলতার প্রেক্ষাপটে সে আনন্দে ভরে উঠল।